কোলাহলের শহরে প্রতিদিন হাজারো ট্রেন আসে যায়, কিন্তু সেই ট্রেনগুলোর মাঝেই জন্ম নেয় কিছু গল্প যেগুলো কেউ শোনে না। তেমনই একটি গল্প নিয়ে তৈরি সিনেমা চাইল্ড অব দ্য স্টেশন, যা মুক্তির আগেই দর্শক এবং সিনেমা প্রেমীদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। এ নিয়ে বিস্তারিত জানবো শুরুতেই। রেল স্টেশনকে কেন্দ্র করে বেড়ে ওঠা এক শিশুর জীবন সংগ্রাম, স্বপ্ন আর বাস্তবতার টানাপোড়েন তুলে ধরা হয়েছে এই সিনেমায়। সমাজের প্রান্তিক এক চরিত্রের চোখ দিয়ে দেখানো হয়েছে কঠিন বাস্তবতা, যেখানে ভালোবাসা, বেঁচে থাকার লড়াই এবং আশার গল্প একসঙ্গে এগিয়ে চলে। চাইল্ড অব দ্য স্টেশন শুধু একটি শিশুর গল্প নয়, এটি আমাদের চারপাশের অসংখ্য অদেখা জীবনের প্রতিচ্ছবি।
আমাদের সবচেয়ে বেশি দরদ থাকে কার প্রতি? শিশুদের প্রতি। কিন্তু দেখা যায় কি, শিশুরা থাকার জায়গা নেই, থাকার ছাদ নাই, খাওয়ার খাদ্য নেই। ও এইসব জায়গায় অনিরাপদ যখন দেখি তখন তো নিজেদেরও খারাপ লাগে, এবং আমাদের দেশে এটা এখনো বর্তমান আছে। তো তাদেরকে নিয়ে যখন কাজ হচ্ছে, তখন আমাকে যখন গল্পটা অফার করা হলো, তখন আমি ভেবেচিন্তে ভাবলাম না, এইসব শিশুদের নিয়ে কাজ করা উচিত।
চাইল্ড অব দ্য স্টেশন নির্মাণ করছেন আমাদের গুণী ডিরেক্টর জাফর আল মামুন স্যার। আর আমার সাথে খুব ভালো একজন গুণী অভিনেতা কাজ করছেন ইমতিয়াজ বর্ষণ ভাইয়া। এখানে আমি মৌ খান আছি। তো সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা গল্প, যেহেতু স্টেশনের বাচ্চাদের নিয়ে গল্প নির্মাণ করা হচ্ছে, সো দর্শকরা অনেক পছন্দ করবে আমি আশা করছি। এবং ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা। সো দর্শকদের বলতে চাই যে সবাই মিলে পরিবার নিয়ে সিনেমাটা যখন রিলিজ হবে সবাই এসে সিনেমাটা দেখবেন।
সিনেমাটির চিত্রনাট্য এবং নির্মাণ শৈলীতে বাস্তবধর্মী আবহ বজায় রাখার চেষ্টা করা হয়েছে, যা দর্শকদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে।
আমার এখানে ক্যারেক্টারের নাম হলো আমি ডক্টর আবির, আমি একটা ডক্টরের ক্যারেক্টার করছি। আর এর আগে ডক্টরের ক্যারেক্টার করার পর আমার এখানে একটা চ্যালেঞ্জিং আছে, because of এই গল্পটা এত স্ট্রং, because of আমার মনে হয় একটু টিপিক্যাল কমার্শিয়াল মুভিতে যেমন হিরো হিরোইন বেজ একটা মুভি গল্প হয়, এটা একদমই ভিন্ন গল্প টাইপের। সো আমার ক্যারেক্টারটা খুবই চ্যালেঞ্জিং।
যতগুলো ছবি করেছি তার মধ্যে 3-4টে ছবিতে নেগেটিভ ক্যারেক্টার করেছি, তার মধ্যে দুটো ছবি রিলিজ হয়েছে। আর এই গল্পের ক্যারেক্টারটা মানে নেগেটিভ, বাট মানুষ আমাকে দেখলে বুঝতে পারবে না যে আমি একটা নেগেটিভ চরিত্রের মানুষ, যে আমি যে কতটা ভয়ঙ্কর। এই গল্পের দৃশ্যগুলো দেখলে মানুষ চমকে যাবে যে এত ভালো একটা ভদ্র মানুষ, সে কী করে এই কাজটা করতে পারে।
ময়না আজমেরির উপন্যাস অবলম্বনে সানি আলম এবং গাজী ফারুকের সংলাপে সিনেমাটি পরিচালনা করেছেন জাফর আল মামুন।
আসলে এই সিনেমায় অনেক মেসেজ রয়েছে। তার মধ্যে হলো মূল মেসেজ যে আমাদের দেশে যে অবহেলিত শিশু, বৃদ্ধ যারা রয়েছেন, রাস্তায় ঘুমায়, স্টেশনে ঘুমায়, তাদের জীবনযাপন স্টেশনেই বা রাস্তায়, এদেরকে কিভাবে পুনর্বাসন করে এদের শিক্ষিত করে সুন্দর জীবনে ফিরিয়ে আনা যায়, এটাই হলো আসলে মূল মেসেজ এই সিনেমার। এই ছবিতে মিউজিক ডিরেকশন দিয়েছে বেলাল খান, সুর করেছেন বেলাল খান, আর যারা কণ্ঠ দিয়েছে বেলাল খান, পড়শি, কণা।
GTV দ্বারা দর্শক রয়েছেন, তা আপনাদের জন্য আমার একটাই সে, আমরা বাংলা কন্টেন্ট করি, bangla cinema করি, ওয়েব সিরিজ করি, এগুলো সবই আপনাদের দেখার জন্যই করি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের কাজগুলো দেখবেন, দেখে ভালো লাগলে ভালো বলবেন, মন্দ লাগলে মন্দ বলবেন, কিন্তু আমাদের কাজগুলো দেখেন।
GTVকে আমি ধন্যবাদ জানাই। আর দর্শকদের বলবো যে বেশি বেশি আমাদের bangla cinema দেখবেন, বাংলা সিনেমাকে ভালোবাসবেন, মৌলিক গল্পের সিনেমা দেখবেন।
খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে চাইল্ড অব দ্য স্টেশন। মুক্তির দিনক্ষণ ঘোষণা না হলেও ইতিমধ্যে সিনেমাটিকে ঘিরে দর্শকদের প্রত্যাশা তৈরি হয়েছে।